খুব অসুস্থ হয়ে যায়, তাই জন্য খুবই বিব্রত। আমরা আবার দুই বোন এক জায়গায় হলাম। তো সাথে থাকবেন, কতটুকু করতে পারছি জানি না।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। অনেক দিন হলো ভিডিও আমার দেওয়া হচ্ছে না, কারণ আমারই এখন ঠিক নেই। তো আমারই যখন ঠিক নেই সেই জন্য না ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করব দিতে। আজকে খুব রোদ্রু, খুব খুব গরম। গতকাল মেঘলা ছিল, কিন্তু আজকে খুব গরম। আর আজকে আমি গতকাল খুবই অসুস্থ ছিলাম, আজকে একটু বের হবো, রোদ্রুটা পড়লে একটু বেরোবো, সেটাই ইচ্ছা আছে। আর গ্রামের ভেতর এমনি পরিবেশ খুবই সুন্দর, আমি তো এরকমই থাকতে চেয়েছিলাম। দেখা যাক, সাথে থাকুন, কতখানি ভিডিও টানতে পারবো সেটা জানি না। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, এই সবুজটাই আমি চেয়েছিলাম। হ্যাঁ, আমি নদীর ধারে কিন্তু একটুখানি যেতে হবে, তাই মানে দেখাতে পারছি না। এই সময় প্রচণ্ড রৌদ্র তো, সামনেই নদী আছে, আর চারিদিকে যেহেতু সবুজ সেই জন্য এখানে মানে আমি আছি। এখানে না সবজির দাম খুবই সস্তা, এখানে অবাক হয়ে যাই এখনও 5 টাকা কেজিতে সবজি পাওয়া যায়। মানে কি যেন আছে, স্কোয়াশ আছে, গাজর আছে, আর এখানে বিট আছে, পেঁয়াজ রসুন, আরও অনেক সবজি আনা হয়েছে, সেগুলো ফ্রিজে আছে। তো যাই হোক, আমার তো সবজি সিদ্ধটাই বেশি খাচ্ছি, আর একটু পটির প্রবলেম হচ্ছে, জায়গা চেঞ্জের জন্য এটা হয়েই থাকে স্বাভাবিক। তো অনেক কিছু রান্না হচ্ছে, পরে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রায় অনেকটাই দুপুর হয়ে গেছে, বাকি রান্না তো সব হয়ে গেছে। এখানে আর মাছ হবে, তো আর মাছের প্রিপারেশন চলছে। এখানে মাছের মশলা কষছে, আর কি কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি। এদিকে রান্না হয়েছে হ্যাঁ গাজর বিটের তরকারি, আর এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে গ্রামের একদম টাটকা লাউ ডগা, সেই সবজি। গ্রামের সবজি খেতে সত্যিই খুব ভালো লাগছে, একদম ফ্রেশ ফ্রেশ সবজি খাচ্ছি। মাছের জল দেওয়া হয়ে গেল, মশলা কষে গেছে। আর বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন, আমি মানে সব দিক থেকেই আমি বর্তমানে ঠিক নেই, তাই জন্য আমি হয়তো ভিডিও ঠিকভাবে দিতে পারছি না। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন একটু। জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমি সেটা খুব ভালো মতো জানি।
আর হচ্ছে পাশে থাকবেন, লাইক করবেন। যারা এখনও ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে অনুরোধ একটু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমি জানি না আমি কতটুকু কতটুকু করে ভিডিও দেখতে পারবো। তার চেয়ে সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে এখানে আমি নেট পাচ্ছি না, মানে নেট একদিন হয়ে গেলেই নেট আমার শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেইটা রিচার্জ করতে হচ্ছে, এইটা হয়ে গেছে একটা বড় সমস্যা। পরশুদিন এসে নেট রিচার্জ করতে হয়েছে, আবারও নেট কালকেও রিচার্জ করতে হয়েছে। তো সেই জন্য আমি মানে কোনো কিছুই করতে পারছি না।
এখানে মা শুয়ে আছেন, অনেকদিন পরেই আপনাদেরকে আবার মাকে দেখালাম। মানে ভয়েস দিচ্ছি সেইটুকু মা ধৈর্য ধরতে পারছে না, ঠিক আছে? ভয়েস দিতে গেলে আমার ফ্যান অফ করতে হচ্ছে, নাহলে শাঁ শাঁ শব্দ হচ্ছে। তো মাকে দেখালাম।
আয় আয়,
এই বাড়িতে একটা ডগি আছে,
ওই ও বাবা রে বাবা, ওর ফটো তুলতেছি না, ও রেগে যাচ্ছে।
ডগিটা আমি ভিডিও করতে গেছি, ও ঘেউ ঘেউ করছে আমাকে দেখে, গজরাচ্ছে।
গজরাচ্ছে।
কি বলবো নিজেই জানি না, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আমি কি আগে বললাম যে মা খুব অসুস্থ হয়ে গেছে, যার জন্য আমার অসুস্থতা প্লাস মায়ের অসুস্থতা দুটো মিলেই একটা ঠিক নেই কোনো জায়গাটায়। তো দেখা যাক কি হয়। সবচেয়ে আগে হচ্ছে 16 তারিখে যে আমার ওপর ঝড়টা আসলো, সেই ঝড়টা আমি এখনও সামলে উঠতে পারছি না, নিজের শরীরটা, তার সাথে মেন্টালি দুটোই এখন একটা বড় বড় সাবজেক্ট। তারপরে হচ্ছে মাকে আমি নিয়ে একা কতখানি রাখতে পারবো সেটাও আমি জানি না, কারণ মাও দিন দিন আরও ডেটোরেট করছে যেটা বলতে পারেন। তো আজকে এই মুহূর্তে আপাতত আমরা দুই বোন একসাথে মার সাথে আছি। তো আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন মা যেন সুস্থ থাকে। আর আমার সুস্থতা না হলে আমি আজকে এখানে একবার এখানে একবার ওখানে এই করে ছুটে বেড়াচ্ছি মেয়ে চলে যাওয়ার পর থেকে, তো সেইটা খুব টাফ। তো আজকে বিকেলবেলা একটু বেরোবো, দেখি তখন বাইরের কিছু ভিডিও করতে পারি কি না। অনেকেই বলেছিলে যে দিদি তুমি ডুয়ার্সে যাচ্ছ, ডুয়ার্সে কিছু ভিডিও করো, কিন্তু সেটা আমি করতে পারছি না, কারণ নেটের বড় একটা প্রবলেম হয়ে গেছে।